দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট। এটা পঞ্চগড় জেলায় সর্ববৃহৎ শুকনো মরিচের আমদানি হয় এই ফুটকিবাড়ি হাটে। আজ রয়েছি 2 মে রোজ শুক্রবার। ফুটকিবাড়ি হাট থেকে আপনাদের ফুটকিবাড়ি হাটে কি দামে মরিচ কেনা বেচা হচ্ছে তার সঠিক বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রকারের মরিচ এই পঞ্চগড় জেলায় পাওয়া যায়। তার ভিতরে অন্যতম একটি হাট হচ্ছে এই ফুটকিবাড়ি হাট। এই ফুটকিবাড়ি হাটে প্রচুর আমদানি হয়েছে আজকে, অন্যান্য হাটের তুলনায় অকল্পনীয় এক আমদানি, যার কারণে বাজার অনেকটা কমে গেছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে এই লাইনে দাঁড়িয়ে কৃষক এভাবে বস্তায় করে মরিচ বিক্রি করতে নিয়ে আসে। এই ইনাদের কাছ থেকে সরাসরি আড়তদারগুলা ক্রয় করে তিনারা বিভিন্ন জায়গায় পাঠায়। তো দর্শক দেখতে পাচ্ছেন লাইনে এইভাবে দাঁড়িয়ে কৃষক মরিচ কেনা বেচা করতেছে। আজকে প্রচুর আমদানি এবং বাজার অনেকটা কমে গেছে। তো দর্শক, যারা পঞ্চগড় থেকে শুকনো মরিচ অনলাইনে কেনাকাটা করেন তারা অবশ্যই আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। 100% বিশ্বাসের সাথেই পঞ্চগড়ের শুকনো মরিচ কেনাকাটা করতে পারবেন। আর আমরা এই মুহূর্তে যেখানে অবস্থান করছি এটা হচ্ছে মেসার্স জয়নাল ট্রেডার্স। এনারা অনেক মরিচ কেনাকাটা করেন প্রতি হাটেই। গত হাটেও আপনারা এনাদের প্রতিবেদন দেখেছেন। তো আমরা এই মেসার্স জয়নাল ট্রেডার্স থেকে এই মুহূর্তে আপনাদের মরিচের সঠিক বাজারটা আরো জানানোর চেষ্টা করব। যিনারা এই মরিচগুলো ক্রয় করছেন তিনাদের মুখ থেকে বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং তিনার কাছ থেকে শুনবো যে মরিচের বাজার বাড়বে না কমবে, তিনারা কিছুটা বলতে পারবেন, যেহেতু মরিচের সাথে অনেকদিন থেকেই তিনারা ইনভলভ আছেন। তো আমরা এখন ওনাদের সাথে কথা বলবো এবং আপনাদের সঠিক বাজারটা জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মরিচের উপরে দাঁড়িয়ে কিভাবে মরিচ তিনারা ঢালতেছে একত্রে, কৃষকের কাছ থেকে এই অল্প অল্প করে নিয়ে একত্রে ঢালতেছে। তো আমরা এখন কথা বলবো। আসসালামু আলাইকুম। তো সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা রয়েছি ফুটকিবাড়ি হাটে। এটা পঞ্চগড়ের সর্বোচ্চ আমদানি হয় এই হাটে শুকনো মরিচের। আপনারা একটু হাটের দৃশ্যটা দেখেন, একটু ক্যামেরাটা ওই পাশে দেখান। প্রচুর মানুষ এখানে আসে, কেউ ভ্যানে, কেউ সাইকেলে, অনেকে ভাবে একত্রিত এখানে জড়ো হয়। দেখেন লাইনে দাঁড়িয়ে শুকনো মরিচ বিক্রি করতেছে কৃষক, সরাসরি কৃষকের কাছ থেকে আমরা মরিচটা ক্রয় করে নিয়ে থাকি। আর এই মরিচ সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমেও দিচ্ছি, যেটা আপনি 100% বিশ্বাসের সাথে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আমাদের মোকামের নাম হচ্ছে Messrs Joynal Traders. Messrs Joynal Traders. আজকে প্রায় এখানে 3 টনের উপরে মরিচ কিনছি, এগুলো সব শ্যামবাজার যাবে। আমরা মূলত শ্যামবাজারে ব্যবসা করি। যারা অনলাইনে 2, 4, 5 বস্তা নিতে যাচ্ছেন কন্ডিশনের মাধ্যমে, তাদেরকেও আমরা দিব অবশ্যই। আজকের মরিচের বাজারটা ছিল, আজকে মরিচ বাজার গেছে 4500, 600, 700, প্রচুর দাম কমে গেছে। গত হাটের তুলনায় আজকের বাজারে প্রায় 1000 টাকা ডিস্টেন্স, অর্থাৎ কেজিতে 25 টাকা কমে পাচ্ছি আমরা। গত হাটেও আমরা মরিচ কিনছিলাম 5400, 500 করে। আজকের হাটে আমরা এই ফুটকিবাড়ি হাটে মরিচ পাচ্ছি 4400, 4500। এই যে আমাদের খাতায় আছে, আজকে এই দামে মরিচটা কিনছি। তো আপনারা যারা অনলাইন থেকে মরিচ নিচ্ছেন তারা অবশ্যই যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 2, 4, 5 বস্তা মরিচ নিলে অবশ্যই আমরা কন্ডিশনের মাধ্যমে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে মরিচটি সংগ্রহ করতে পারবেন। তো আমাদের ঠিকানাটা আপনাদের দেখাই, আমাদের মোকামের নাম সহ, এবং আমাদের কাছে আপনি আসতে পারবেন, আসে নিজে মরিচ ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানে আমাদের এখানে থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা আছে। আপনারা নিজে আসে নিজের পছন্দ মতো আপনার পছন্দের মরিচটি ক্রয় করতে পারবেন। এই যে একটু এদিকে দেখান ক্যামেরাটা। Messrs Joynal Traders, proprietor Abul Hossain, পরিচালনায় মনির হোসেন। আমাদের ঠিকানা হচ্ছে রজলি বাজার, ফুটকিবাড়ি, পঞ্চগড়। যে কোনো ধরনের যে কোনো কোয়ালিটির মরিচ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো অবশ্যই যারা অনলাইনে মরিচ কেনাকাটা করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বর্তমানের বাজার অনুযায়ী যারা স্টোর করতে যাচ্ছেন তারা স্টোর করতেও পারেন, বাজার অনেকটাই কম, এর থেকে নিচে নামার সম্ভাবনা অনেক কম আছে। কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে বা নিজে আসে এখান থেকে নিয়ে যাইতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।